তোমায় আমি কুড়িয়ে পেয়েছি এক ভেজা সন্ধ্যায়, নিস্তব্ধ নির্জন পথে পড়ে থাকা নিঃসঙ্গ এক কাঠগোলাপের ন্যায়। তোমার কোনো নামধাম ছিল না কিংবা পরিচয়টা। মনের খেয়ালে তাই তোমার নাম দিয়েছি অপরিচিতা। যদিও রবীন্দ্রনাথের গল্পের চরিত্রের সাথে তোমার কোনো যোগসূত্র ছিল না। অভিভাবকহীন তোমায় আমি আগলে রেখেছি মন্দ লোকের হায়না দৃষ্টি থেকে। আশ্রয়হীন তোমায় আমি আগলে রেখেছি হঠাৎ বয়ে আসা তীব্র ঝোড়ো বাতাস আর মেঘের প্রবল বজ্রাঘাত হতে। তারপর সময় চলে যাচ্ছে তার স্বতন্ত্র নিয়মে। তুমিও বড় হয়ে উঠেছ রোজ আমার আদরে। তোমার শরীরের কোমলতা প্রতিনিয়ত বাড়ছে দ্বিগুণ অতি যত্নে। কালো ক্লেশ ছেয়ে যাচ্ছে ঘাড় ছাড়িয়ে কোমর অবধি। তাল মিলিয়ে ঠোঁটের কোণায় থাকা তিলটা মায়াবী হয়ে উঠেছে বড্ড। তুমি বলতে শিখেছ তুমি আকাশ ভালোবাসো। তুমি বলতে শিখেছ তুমি ফুল ভালোবাসো। ছাড়িয়ে রূপ লাবণ্য নিজেকে বিকশিত করলে। তোমার মায়ায় পড়ে জোনাকিরাও ছুটেছে দল বেঁধে। বৃষ্টি তোমায় ভেজাতে না পেরে নিজেকে পাপিষ্ঠ ভাবছে প্রতিনিয়ত। তোমার নেশায় মাতাল হয়ে অস্তিত্ব সংকটে ভুগছে কত শত। এরপর হঠাৎ একদিন সাহস করে তোমায় বললাম, আমাকে নিয়ে তোমার অনুভূতি কি? প্রত্যুত্তরে মৃদু হেসে জবাব দিলে, ধন্যবাদ কবি। এবার তুমি মুক্তি দাও নিজের ফেলে।